একটা বড় কারণ হচ্ছে মমতা ব্যানার্জি এক একজনকে পঞ্চায়েত থেকে, জেলা পরিষদ থেকে, এমএলএ এমপিদেরকে কোটা দিয়ে দিয়েছিলেন যে তোমার পকেটে এতগুলো চাকরি, তোমার ঝোলে এতগুলো চাকরি, তারা চাকরি নিয়োগ করেছে। এমএলএরা বলেছে, প্রাক্তন এমএলএ বলেছে যে আমাদেরকে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন শুভেন্দুর ব্যাপারে, ওকে আমি চাকরি দিয়েছিলাম পূর্ব মেদিনীপুরে, বাঁকুড়া পুরুলিয়া, ও সব চাকরি পূর্ব মেদিনীপুরের লোকজনকে দিয়েছে, বাঁকুড়া পুরুলিয়ার ছেলেদেরকে বঞ্চিত করেছে। আচ্ছা, কে চাকরি দেবে? আজকে এই যে 25,000-এর মতো মানুষ যারা শিক্ষকতা করছেন, এদের অনেকেই শিক্ষক হওয়ার যোগ্য শুধু নয়, তাদের যোগ্যতাই চাকরি পেয়েছেন বা পেতেন। তুই চাকরি গেল কেন? কারণ স্কুল সার্ভিস কমিশন সমস্ত অন্যায়টা করেছে মুখ্যমন্ত্রীর নির্দেশে, শিক্ষা দপ্তরের নির্দেশে, নির্দেশনায়। হাইকোর্টে যখন যাওয়া হয়েছে চাকরি প্রার্থীদের তরফ থেকে, বামপন্থী আইনজীবীরা যখন গিয়েছেন, মমতা ব্যানার্জি হাইকোর্টকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করেছেন, আইনজীবীদের যারা নিজের ক্লায়েন্টের মক্কেল নিয়ে লড়ছে তাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করেছেন। আজকের রায়ে প্রথম কথা হয়েছে এইসব মামলা সুযোগে নিয়োগ বন্ধ করা যাবে না। অথচ মুখ্যমন্ত্রী বছর পর বছর এমএসসি এবং এসএসসি নিয়োগ বন্ধ শুরু করেননি, এমএসসি তো তুলে দিয়েছেন মাদ্রাসা সার্ভিস কমিশন। তাহলে কেন নিয়োগ বন্ধ আছে? তার উত্তর আজকের মামলায় পাওয়া গেছে যে সরকার চায়নি। কেন চায়নি? কারণ সরকার যা নিয়োগ করেছে দুর্নীতির সঙ্গে যুক্ত করে করেছে, টাকা পয়সার বিনিময়ে চাকরি দিয়েছে। এই জন্য যদি দুর্নীতি না করতে পারে, যেহেতু আন্দোলন চলছে বাইরে, চোর ধরো জেল ভরো, যেহেতু যারা চাকরি প্রার্থী তারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, যেহেতু আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে, সিবিআই তদন্ত করছে। আপনার এখানকার একজন এমএলএ আপনি জানেন, সেই ফোন জলে ডুবে গেছিলো না, তারপরে এমপি স্ট্রোক হয়ে গিয়েছিল। তাহলে সরকার থেকে সবসময় বলা হয়েছে তৃণমূল তরফ থেকে প্রমাণ লোপাট করো, ফোনটা জলে ডুবে একটা প্রতীকী। আসলে কয়লা পাচার থেকে, গরু পাচার থেকে, চিট ফান্ডের কাণ্ড থেকে শুরু হয়েছে, পুলিশ প্রশাসনকে দিয়ে, ব্যুরোক্র্যাটসদের দিয়ে এবং তৃণমূল নেতাদেরকে দিয়ে তারা সাক্ষ্য সাবুত লোপাট করার চেষ্টা করেছে। আজকে এই যে 25,000 চাকরি গেল, এই জন্যই গেল, হাইকোর্ট বলেছিল বারবার, ডিভিশন বেঞ্চ বলেছিল যে আপনাদের কারা যতজন রেকমেন্ড করেছে স্কুল সার্ভিস কমিশন, তার থেকে এত বেশি লোক চাকরি করছে কি করে? তার নাম রেকমেন্ড হতে চাকরি পেয়ে গেল, তা কে দিল? তাহলে আপনার লিস্ট দিন কারা যোগ্য, এই সমস্ত পরীক্ষা, লিখিত পরীক্ষা, ওএমআর সিট যা যা আছে, ইন্টারভিউ প্যানেল, তার থেকে কারা কারা পেয়েছে উপযুক্ত তার লিস্ট দিন। স্কুল সার্ভিস কমিশন তালা পড়ে গেছে, স্কুল সার্ভিস কমিশনের লোকজন জেলে ঢুকে গেছে, তো স্কুল সার্ভিস কমিশন কোনো কাগজ দিতে পারেনি। তারপর উল্টো দিক দিয়ে বলা হলো, তাহলে অযোগ্য প্রার্থী কারা কারা পেয়েছে যাদের নাম আপনি রেকমেন্ড করেননি তার তালিকা দিন। মুখ্যমন্ত্রীর নির্দেশে সেগুলো দেওয়া হয়নি, কারণ মুখ্যমন্ত্রী জানেন এগুলো দিলে যেমন কাকুর গলার স্বর ধরা পড়লেই ভাইপো ধরা পড়বে। তাহলে এই যে কালীঘাটে বসে এটা ইন্ডাস্ট্রি করা হয়েছে।